আরও একটি প্রশ্ন হচ্ছে, মুসলিম উম্মাহর ঐক্য গঠনে আমাদের করণীয় কি? এটা অনেক লম্বা একটি প্রশ্ন, প্রশ্ন ছোট হলেও উত্তর অনেক লম্বা আছে। মুসলিম উম্মাহর ঐক্য গঠনের জন্য সর্বপ্রথম কোরআন সুন্নাহ ভিত্তিক সবাইকে আসতে হবে। কোরআন সুন্নাহর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, গেলে কখনো ঐক্য হবে না। দ্বিতীয় হচ্ছে একে অপরে হিংসা হাসাদকে দূর করে ভালোবাসা সৃষ্টি করতে হবে, দূরত্ব কমাতে হবে। যদি ভালোবাসা এবং দূরত্ব কমে যায়, ভালোবাসা বেড়ে যায়, তখন ভালোবাসা মহব্বতের মাধ্যমেই সবাই মিলে যে কোনো কাজ করা সম্ভব। তা হিংসা হাসাদ এগুলো দূর করে ভালোবাসা মহব্বতের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক দাওয়াত দিলে চললে অবশ্যই আপনার ঐক্য গঠন করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। এটা সংক্ষিপ্ত।